হাই বন্ধুরা, আজকে আবার একটা শারীরিক ওপর ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো প্রচণ্ড গরমের জন্য ভিডিও করতে সমস্যা হচ্ছে। তো আমরা এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে প্রতিনিয়ত যেভাবে শারীরিক ও আর্থিক দিকে ভিডিও আনছিলাম, আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে চ্যানেলের নাম চেঞ্জ হয়েছে। তো আপনাদের কথা দিয়ে মানে বলেছিলাম যে চ্যানেলের এতে কন্টিনিউ শারীরিক উপর ভিডিও আনবো আমরা দু তিনটে। তো আজকে আমরা আলোচনা করব, আপনারা যে টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছেন। দেখুন, এটি একটি কমন সমস্যা অধিকাংশ বিশেষ করে বয়স্ক মহিলাদের বা এখন সমস্যাগুলো বেশি দেখা যায়। অনেক শুধু মহিলাদের ক্ষেত্রে নয়, পুরুষদের ক্ষেত্রেও বয়স্ক মানে কম বয়সী মানুষদেরও এই সমস্যা অনেক দেখা যাচ্ছে। তো এর যে মেন একটা প্রধান কারণ, যে টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে হাঁটু, কোমর, হাত পা ব্যথা, জয়েন্টে যে ব্যথা, সেই জয়েন্টের ব্যথার যে সমস্যা, সেই সমস্যা আমাদের যে কারণ, সেই কারণটা আমাদের বুঝতে হবে। দেখুন, আমরা যে বর্তমান পরিস্থিতিতে আমরা যেভাবে জীবনযাপন করি বা যেভাবে খাদ্যাভ্যাস, কেমিক্যালযুক্ত খাবার, শরীরে টক্সিন, এই সব নানা কারণে, বিভিন্ন কারণে আমাদের এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। দেখুন, আমাদের শরীরটা যে হাড়, শরীরের যে জয়েন্ট, যে আমাদের অস্থি কলা, যদি আমরা একটু চিন্তা করে দেখি, শরীরের হাড়ের যে আমাদের ক্ষমতা, সেই ক্ষমতা আস্তে আস্তে কমতে শুরু করছে। হাড়ের মধ্যে যে ক্যালসিয়াম, বিভিন্ন রকম যে আমাদের শরীরের জন্য বিশেষভাবে প্রয়োজন, ক্যালসিয়ামের ঘাটতি, ঠিক আছে, আমরা সেরকমভাবে প্রোটিন, ভিটামিন পাচ্ছি না খাদ্য থেকে, তার উপর ভিত্তি করে আমাদের এই সমস্যার মুখে পড়তে হচ্ছে। তো তাই আমরা চিন্তা ভাবনা করে আজকে আমরা নিয়ে এলাম যে হাঁটু, কোমর, পা হাত ব্যথা, জয়েন্টে ব্যথা, তা থেকে আমাদের যে কিভাবে আমরা খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরবো, খুব ভিডিওটি খুব লম্বা হবে না। তো কারণ হচ্ছে অথরাইটিস, ঠিক আছে, বিভিন্ন কারণে, যেমন মেটাবলিজম ডিজিজ যাকে বলে। তো দেখুন, সর্ষের তেল এর যে একটা উপায়, মানে ঘরোয়া উপায় একদম, যেটা খুব সহজেই আপনাদের ঘরের যে মানে কি বলবো কিচেনে মানে হেসেলে যেগুলো আমাদের পাওয়া যায়, তার উপর ভিত্তি করে আপনাদের একটা উপায় বলবো। সর্ষের তেল, আদা, রসুন, লবঙ্গ ও জোয়ান, ঠিক আছে, আপনি একটু কর্পূর দিতে পারেন, ঠিক আছে। তো এই সমস্ত কিছু দিয়ে একটা পাত্রে দিয়ে সেটাকে মানে আপনাকে ফোটাতে হবে। যেমন আমাদের রসুন তেল করে মানে ব্যথা হলে যেগুলো দেয়া হয়, তো আমরা কি বললাম যে সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল বা বাজারে যে তেল পাওয়া যায়, তো আদা, রসুন, লবঙ্গ, জোয়ান ও সামান্য পরিমাণে কর্পূর। তো কর্পূর আমাদের ঠান্ডা লাগে একটু, তো কর্পূর সেই তেলকে আপনাকে ফোটাতে হবে। ফোটানোর পরে সেই তেল ঠান্ডা করে মেশাতে হবে, মানে কর্পূরটা লাস্টে মানে মেশাতে হবে, সেই তেল ঠান্ডা করে মেশাতে হবে কর্পূর, ঠিক আছে। এতে কি হয়, অ্যান্টি ইনফ্লেমেটরি থাকে, ঠিক আছে। তো তার জন্য আমাদের খুবই উপকারী। তো মানে যদি একটু আপনাদের মালিশ করতে হবে। তারপর খাওয়ার ক্ষেত্রে আপনারা দুধ খেতে পারেন, হলুদ খেতে পারেন, আদা, রসুন, এলাচ, ঠিক আছে, ফুটিয়ে আপনি খেতে পারেন। এটা একটা পদ্ধতি। তো কি বললাম যে দেখুন, শুধু যে আমাদের বাইরে থেকে যে একটা ট্রিটমেন্ট সেইটা তো নিতেই হবে আমাদের, যেটা আমরা বললাম তেল, সরষের তেল, আদা, রসুন যে একটা মিশ্রণে করে ঠান্ডা করে তারপর খানিকটা কর্পূর মেশাতে হবে, সেটা হলো কি অ্যান্টি ইনফ্লেমেটরি, ঠিক আছে, থাকে। তো তার জন্য এটা হলো বাইরে থেকে আমাদের একটা ট্রিটমেন্ট। কিন্তু আমাদের ভিতর থেকে যে ট্রিটমেন্ট, যে জয়েন্টে ব্যথা হলে যে বাইরে থেকে আমরা অনেক কিছু তেল, অয়েল মালিশ করতে বা ক্রিম জাতীয় কোনো কিছু চোট লাগলে বা জয়েন্টে অনেক কিছু মালিশ করতে হয়। তো খাওয়ার যে একটা ঘরোয়া উপায় সেটা হচ্ছে দুধ আপনি খেতে পারেন। তারপর আপনি আদা, রসুন, এলাচ ফুটিয়ে খেতে হবে, ঠিক আছে। রাতে ঘুমোবার আগে খেতে হবে, ঠিক আছে, 3 থেকে 4 বার, মানে 3 থেকে 4 সপ্তাহ খেলে আপনারা অনেকটাই এই জয়েন্টের ব্যথা থেকে মুক্তি পাবেন। দেখুন, এখন আয়ুর্বেদে অনেক রকম বিভিন্ন রকম ঔষধি বেরিয়েছে, তো তার উপর ভিত্তি করে জয়েন্টের যে ব্যথা, তো তার উপর ভিত্তি করে আমরা কয়েকটা আয়ুর্বেদিক, যে আয়ুর্বেদিক জিনিসটা হচ্ছে কি, যে প্রাকৃতিক থেকে আমরা যে সমস্ত জিনিস পাই, এখানে আমরা বললাম সমস্ত কিছুই আমরা প্রাকৃতিক থেকে পাই। দেখুন, উদ্ভিদের যে একটা উদ্ভিদ থেকে যেমন দুধ জিনিসটা অনেক ক্যালসিয়াম থাকে, কিন্তু আমরা উদ্ভিদও মানে পানি থেকে যে দুধ পানি থেকে আমরা পাই, কিন্তু উদ্ভিদ থেকেও যে মানে সরাসরি দেখুন পানি থেকে কি হচ্ছে, পানি সে উদ্ভিদ মানে ঘাস পাতা খেয়ে যে জিনিসটা পাচ্ছে, তারপরে সেটা আমরা পানি থেকে পেয়ে খাচ্ছি। কিন্তু ডাইরেক্টলি যে উদ্ভিদ থেকে আমরা যদি কিছু জিনিস সংগ্রহ করে, তো উদ্ভিদ যে অর্গানিক, যাকে বলে ন্যাচারাল, যাকে বলে হার্বাল, ঠিক আছে, তার উপর ভিত্তি করে আপনারা সরাসরি যে আয়ুর্বেদ যে কিছু অনেক কোম্পানি আছে, বড় বড় কোম্পানি, তো তাদের কিছু মানে জয়েন্টে ব্যথার প্রোডাক্ট পাওয়া যাবেন। তো যদি সেরকম কিছু আপনারা জয়েন্টে ভুগছেন বা নানা রকম সমস্যায় ভুগছেন, তো ডিসক্রিপশানে দেখবেন নাম্বার দেওয়া আছে, আপনি সেখানে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি ট্রিটমেন্ট করে থাকি, ঠিক আছে। তো এই একটা সাধারণভাবে আপনাদের জয়েন্টে ব্যথার উপর ভিত্তি করে আপনাদের একটা সাধারণভাবে আপনাদের ভিডিও নিয়ে এলাম। তো অবশ্যই দেখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী যে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ আসতে চলেছে ভিডিও হেলথের ওপর, শারীরিকের ওপর। তারপর আমরা শারীরিকের ওপর ভিত্তি করে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাথে সাথে আমরা কিভাবে আর্থিক দিকটা মজবুত করব তার উপর ভিত্তি করে আমরা ভিডিও আনবো, ঠিক আছে। তো চলুন তাহলে ভিডিওটি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন এসছেন, আর যারা পুরাতন এসছেন তারা ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। এর আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যে গরমের হাত থেকে কিভাবে গরমের উপর ভিত্তি করে গ্লোবাল ওয়ার্মিং, তো সেই ভিডিও আপনি এটি মানে দেখে আসতে পারেন, প্লে লিস্টে লিঙ্ক দেওয়া আছে, তো সেই ভিডিও গিয়ে আপনি দেখে আসতে পারেন যে এত গরম, প্রচণ্ড গরম, সেই গরমের উপর যে আমরা কীভাবে মুক্তি পেতে পারি, যা এটা আমাদের সকলের চিন্তা করা দরকার। চলুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন এসেছেন। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।